Chicken tikkia মশলাটা একদম রেস্টুরেন্টের মতো করে কিভাবে বানাবেন ওই রেসিপিটাই আজকে শেয়ার করছি। এতটা সহজ করে রান্নাটা করা যাবে, এটা খেতে দারুণ হয়েছিল। এর জন্য আমি নিয়েছি দুইটা বড় সাইজের মুরগির টুকরো, এখানে প্রায় 400 গ্রামের মতো হবে। এখন এরকম কিউব করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই মাংসের টুকরোগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। আপনি এটা মাপ করতে গেলে এখানে 400 গ্রামের মতো হবে। 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ, কাঁচামরিচ কুচি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে যখন ম্যারিনেট করা হয়ে যাবে, এই মুরগির মাংসের টুকরোগুলো আমরা ভেজে নেব। এটা রেস্টে দিয়ে দিতে হবে না। চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে রেগুলার রান্নার তেল অথবা বাটার দিয়েও রান্নাটা করতে পারেন। আর চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, সবগুলো একই সাথে দিয়ে দিয়েছি। আর এখন একটা পাশ কুক হওয়ার জন্য অপেক্ষা করছি। এ সময় চুলার আঁচ কমিয়ে রাখতে হবে, কারণ এভাবে করে আমরা মুরগির মাংসের টুকরোটা পুরোপুরি সিদ্ধ করে নেব। একটা পাশ হয়ে গেছে আর এখন উল্টে দিচ্ছি। দুটো পাশকে ঠিক এরকমভাবে ভেজে নিচ্ছি। এই কিউব চিকেন টিকিয়াটা এখন প্রায় কুক হয়ে গেছে। এই প্যানটা চুলা থেকে নামিয়ে এখন আমরা চিকেন টিকিয়ার জন্য একটা মশলা রেডি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে আমি প্রায় 20 গ্রামের মতো বাটার দিয়ে দিলাম। এর পরিবর্তে রেগুলার তেল বা ঘিও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। জিরাটা হচ্ছে এই বাটারের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে নেওয়া 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি কুচি করতে হবে। আর এখানে হাফ চা চামচ করে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে একটু ভেজে এখানে একটা মিহি কুচি করে নেওয়া টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে এখানে লাল মরিচের গুঁড়া 1/4 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1/4 চা চামচ, হলুদ গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া, সবগুলো আমি 1/4 চা চামচ করে দিয়েছি। আর 1 কাপ দিয়ে দিলাম পানি। 1 কাপ পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন এগুলো সিদ্ধ হয়ে গেছে এরকম একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। চাইলে এই পর্যায়ে এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটু পেস্ট করেও দিতে পারেন, তবে এভাবেও করা যায়। এখন দিয়ে দিলাম 1/4 কাপ টমেটো সস। চুলা থেকে নামানোর আগে গোলমরিচ, অল্প একটু ক্রিম দিয়ে দিচ্ছি। এটা হাতের কাছে না থাকলে একটু ঘন দুধ গুলিয়ে দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম যে চিকেনের টুকরোগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম এগুলো। বানানো টিকিয়াটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। ফ্রিজে সংরক্ষণ করা পরোটার সাথে এটা পরিবেশন করার পর খেতে দারুণ ছিল। এভাবে করে একদম রেস্টুরেন্টের মতো করে চিকেন টিকিয়া মশলাটা বানাতে পারেন। পরোটাটা ভাজা হয়ে গেছে আর এটা এখন গরম গরম পরিবেশনের পালা। রান্নাটা অনেক সিম্পল। এই রেসিপিতে একবার রান্না করলে বুঝতে পারবেন এটা স্বাদ কতটা। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।